আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্তের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল মাদ্রাসা বোর্ড 2025 সালে। তো মাদ্রাসা বোর্ডে এই সৃজনশীলটা এসেছিল। এখানে একটা চিত্র দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, সেখানে MN একটা জ্যা দেওয়া আছে, আর বলা হচ্ছে ME আর EN এই দুটো অংশ সমান। তো যাই হোক, এখন ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে OM যদি 3 সেন্টিমিটার হয়, OM মানে কোনটা, এই যে OM মানে এইটা, এটার মান যদি 3 সেন্টিমিটার হয় তাহলে বৃত্তটির ক্ষেত্রফল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো OM যদি 3 সেন্টিমিটার হয়, এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। দেখো কেন্দ্র থেকে পরিধি, এটাই কিন্তু OM, তার মানে কেন্দ্র থেকে পরিধি বৃত্তের ব্যাসার্ধ বলে। তো বৃত্তের ব্যাসার্ধের মানে দেওয়া আছে 3 সেন্টিমিটার। তো ব্যাসার্ধকে যদি আমরা আর ধরি তাহলে আর এর মান 3 সেন্টিমিটারই দেওয়া আছে। এখন বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square. Pi r square মানে পাইয়ের মান 3.1416 আর আর এর মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার মানে 9, 9-এর সাথে 3.1416 গুণ করলে 28.274 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে ওই বৃত্তের ক্ষেত্রফল। যেহেতু সেন্টিমিটারে দেওয়া ছিল, ক্ষেত্রফল হবে বর্গ সেন্টিমিটার। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে প্রমাণ করো যে OE লম্ব MN। এটা হচ্ছে আমাদের বলতেছে প্রমাণ করতে হবে কি, এই ওইটা লম্ব কার উপরে, MN এর উপরে লম্ব। তো চলো আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি। OE MN এর উপর লম্ব, এই যে OE বাহুটা MN এর উপর লম্ব। তোমাকে শুধু মনে করাই দিতে চাই যে কোনো কিছুর উপর, কোনো রেখার উপর যখন অন্য একটা রেখা লম্ব হয় তখন সেখানে 90 ডিগ্রি কোণ বা এক সমকোণ উৎপন্ন হয়। এই যে এই পাশে এক সমকোণ, এই পাশে এক সমকোণ উৎপন্ন হয়, তাহলে সেটাকে আমরা লম্ব বলতে পারি। তো এখন আমরা যদি এটা দেখি যে এই যে প্রথমে আমরা এখানে লিখব যে বিশেষ নির্বাচনে আমরা এখানে বলবো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ব্যাস নয় এমন একটি যে MN, MN কিন্তু ব্যাস নয়, ব্যাস হলে সেটা ও দিয়ে যায়, তো এটা ব্যাস নয়, এটা একটা জ্যা, এমন একটি জ্যা, সেটা হচ্ছে MN, আর এটার মধ্যবিন্দু হচ্ছে ই, ই হচ্ছে মধ্যবিন্দু। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ও ই লম্ব MN, মানে ও ই বাহুটা MN এর উপর লম্ব। এই যে ও ই এটা কার উপরে লম্ব, MN এর উপরে লম্ব। আচ্ছা, তো প্রথমে প্রমাণে আসি। আমরা এখানে দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে OME ত্রিভুজ, এই যে বাম পাশে ত্রিভুজ, আর আরেকটা হচ্ছে ONE ত্রিভুজ, এটা হচ্ছে ডান পাশের ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা আমাদের হিসাব করব। এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে প্রথমেই এই ME আর এই ত্রিভুজের EN, এই দুইটা বাহু কিন্তু সমান। কেন? কারণ ই যেহেতু মধ্যবিন্দু, মধ্যবিন্দু হওয়ার কারণে এই যে আমাদের ME আর NE বা EN এই দুটো কিন্তু সমান হবে, তো এই জন্য ME আর EN সমান হবে।
আচ্ছা, এর পরবর্তীতে একটা প্রশ্ন বলা ছিল যে এম ই আর ইএন হচ্ছে সমান, এম ই আর ইএন সমান হওয়ার কারণে ই মধ্যবিন্দু। আচ্ছা, এবার ও এম আর ও এন এরাও সমান কেন? কারণ দেখো ও এম এটা বৃত্তের ব্যাসার্ধ, কিন্তু এই কেন্দ্র থেকে পরিধিটা বৃত্তের ব্যাসার্ধ। আবার ও এন এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত বৃত্তের ব্যাসার্ধ। তো দুইটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে সেক্ষেত্রে দুইটাই যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, দুইটাই সমান হবে, ও এম আর ও এন সমান হবে। আচ্ছা, এবার এই বাম পাশের ত্রিভুজের একটা বাহুর নাম ওই, আবার ডান পাশের ত্রিভুজেরও একটা বাহুর নাম ওই, তাহলে তারা তো সমান হবেই, কারণ তারা একই বাহু, এই ত্রিভুজের বাহুর নামও ওই, ওই ত্রিভুজের এক বাহু ওই, তাহলে তারা তো সমান হবে, এটাকে সাধারণ বাহু বলা হয় আর কি। তো যখন দুইটা ত্রিভুজের তিনটা বাহুই সমান হয়ে যাবে, অর্থাৎ এই যে এই তিনটা বাহুর সাথে এই যে এখানে এই তিনটা বাহুর সাথে এই ত্রিভুজের এই তিনটা বাহু সমান হয়ে যাবে, তখন ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা হয়। এই যে এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। সর্বসম মানে কি? সর্বসম মানে এই ত্রিভুজ দুইটার তিনটা বাহুর সাথে অপর ত্রিভুজের তিনটা বাহু মিলবে, মানে সমান হবে, এবং এই ত্রিভুজের তিনটা কোণের সাথে ওই ত্রিভুজের তিনটা কোণও মিলে যাবে। তো এখন যেহেতু এই ত্রিভুজ দুইটা সর্বসম, তার মানে এই ত্রিভুজের তিন বাহু তো সমান আমরা দেখলামই, পাশাপাশি এই ত্রিভুজের তিন কোণও সমান হবে, এই কোণের সমান হবে এই কোণ, এই কোণের সমান হবে এই কোণ, আর এই যে এই কোণের সমান হবে এই যে এই কোণটা। এখন তুমি যদি খেয়াল করো যে এই দুইটা কোণ যেহেতু সমান হবে, OEM আর OEN এই দুইটা কোণ সমান হবে, এটা এখানে আমরা বলে দিলাম যেহেতু সর্বসম, তার মানে এই দুইটা কোণ সমান হবে। এখন একটা কথা মনে রাখবা যে কোনো রেখার একটা বিন্দুতে টোটাল যত কোণ হয় সেই কোণটার মান হয় 180 ডিগ্রি। এই যে উপরের দিকে একটা রেখার কোনো একটা বিন্দুতে টোটাল 180 ডিগ্রি কোণ হয়। সেখানে যদি আমি একটা রেখা এনে যুক্ত করি তাহলে কোণটা দুই ভাগে ভাগ হয়ে যায়, তার মানে 180কে দুই ভাগ করে ফেলা হচ্ছে, এটা হচ্ছে এটা আর এটা মিলে 180 হয়, হয় এটার মান 80 নাহলে এটার মান 100, 180 নয়, এটা 90 এটা 90, এভাবে টোটাল দুইটা মিলে 180 হবে। তবে যদি বলে দেই আমি যে না এই কোণ দুইটা হচ্ছে সমান, টোটালটা 180 ঠিক আছে, আবার আমি বলে দিলাম এই বাম পাশের কোণ আর ডান পাশের কোণের মান সমান, তার মানে 180কে সমান দুই ভাগে ভাগ করতে হবে, অর্থাৎ এটার মানও 90 হবে, এটার মানও 90 হবে, তাহলে দুইটা সমানও হইলো আর দুইটাকে যোগ করলে 180 হইলো। তো এটা মনে রাখবা, রৈখিক যুগল কোণ মানে একটা সরল রেখার মধ্যে দুইটা কোণ এরকম পাশাপাশি থাকবে, এর হচ্ছে রৈখিক যুগল কোণ। যুগল মানে জোড়া একসাথে আছে, রৈখিক মানে একই রেখার মধ্যে আছে, এইটাই দুইটা কোণ হচ্ছে রৈখিক যুগল কোণ এবং এদের মান সমান, এটা আর এটার মান সমান, কারণ এই যে দেখো আমরা বলছি যে OEM আর OEN সমান, তাহলে সমান হলে কি হবে, এদের মান 90 90 করে পড়বে। তো এখানে এটাই বলা হচ্ছে যেহেতু কোণ দুইটা রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান, তাহলে আমরা এখন বলতে পারি এই যে এই কোণটা অর্থাৎ OEM কোণটা আর OEN কোণটা, এই দুইটা কোণের মান হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। আর এটা যদি 90 ডিগ্রি হয়, এই যে এই কোণটা 90 ডিগ্রি বা এই কোণটা 90 ডিগ্রি যদি হয়, তাহলে আমরা বলতে পারি ওইটা হচ্ছে লম্ব, কার উপরে, MN এর উপরে লম্ব। আমরা বলতে পারি OE লম্ব MN প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের খ নাম্বার প্রশ্নটাও কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করি।
তো গ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে বৃত্তে এম এন এর সমান যে অঙ্কন করে, অর্থাৎ এই এম এন যেটা যতটুক ওই রকম সাইজের, এম এন এর সাইজ যতটুক ঠিক সেম সাইজের একটা জ্যা অঙ্কন করতে বলতেছে। এম এন এর সাইজ যতটুক ততটুক জ্যা অঙ্কন করে প্রমাণ করো যে কেন্দ্র থেকে জ্যাদ্বয় সমদূরবর্তী, এই যে কেন্দ্রটা, এই কেন্দ্র থেকে এই এম এন জ্যা দূরত্ব যতটুক আর ওই সমান জ্যা যেটা অঙ্কন করছো সেটার দূরত্ব ততটুকু, অর্থাৎ এই রেখাটা আর এই রেখাটা সমান হবে, সেটা হচ্ছে আমাদেরকে দেখাইতে বলতেছে। তো চলো আমরা হচ্ছে এটা দেখি এটা কিভাবে সমাধান করা যায়। তো প্রথমে এম এন জ্যা যেটা ছিল সেটা তো ছিলই, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এম এন জ্যা, আমাদের এম এন জ্যা ছিল হচ্ছে এইটা, এটা সমান করে আমরা পি কিউ জ্যা অঙ্কন করলাম। এখন আমাদের দেখাইতে হবে যে কেন্দ্র থেকে এম এন জ্যা দূরত্ব যে ওই আর কেন্দ্র থেকে পি কিউ দূরত্ব যে ও এফ, এই দুইটা দূরত্ব হচ্ছে সমান, এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে। তো প্রথমে আমরা এখানে বলবো যে দেওয়া আছে ও বৃত্তের কেন্দ্র M N O P Q বৃত্তের দুইটি সমান জ্যা, ও হতে পি কিউ এর উপর লম্ব, এই যে ও হতে পি কিউ এর উপর লম্ব ও এফ অঙ্কন করব, আর আমরা হচ্ছে আর এটা তো আগে থেকেই আছে, এই ওইটার লম্ব তো আগে থেকেই আছে, প্রশ্নেই ছিল। আর প্রমাণ করতে হবে যে কেন্দ্র হতে জ্যাদ্বয় সমদূরবর্তী, অর্থাৎ এই কেন্দ্র ও থেকে এটা দূরত্ব আর এটা দূরত্ব সমান, অর্থাৎ ওই আর ও এফ হচ্ছে সমান, এটাই আমাদের প্রমাণ করতে হবে। অঙ্কন ও পি যোগ করি, অঙ্কনের ক্ষেত্রে এই ও এর সাথে পি যোগ করে দিব আমরা, ঠিক আছে, আর ও এর সাথে এম, এটা তো প্রশ্নে যোগ করা ছিল, তো ও এম তো আগে থেকেই ছিল, তো আমাদের ও পি যোগ করি। আচ্ছা, তাহলে আমাদের চিত্রের হিসাব শেষ। এবার প্রমাণে আসি। প্রমাণে যদি আসি আমরা, এখানে বলা হচ্ছে ওই লম্ব এম এন, তুমি দেখো ওইটা কার উপরে লম্ব, ওইটা হচ্ছে এম এন এর উপর লম্ব। সো ওইটা এম এন এর উপর লম্ব হওয়ার কারণে এই যে রেখাটা আছে, এই এম এন রেখাটা আছে, এটা সমান দুই ভাগে ভাগ হবে। এই যে এটা আর এটা সমান দুই ভাগে ভাগ হবে, অর্থাৎ এম ই আর ইএন বা এন ই, এই দুইটা ভাগ কিন্তু সমান হবে। কারণ কোনো জ্যায়ের উপর যদি কেন্দ্র থেকে লম্ব আঁকা হয় তাহলে জ্যাটা সমান দুই ভাগে ভাগ হয়, তার মানে এম ই আর এন ই এই দুটো হবে সমান। আচ্ছা, এরপরে আবার পিএফ আর কিউএফ সমান হবে কেন? পি কিউ যে জ্যাটা আছে কেন্দ্র ও থেকে সেখানে যদি আমরা যুক্ত করি তাহলে এই পি কিউ জ্যাটা সমান দুই ভাগে ভাগ হবে, পিএফ আর কিউএফ দুই ভাগে ভাগ হবে, যেহেতু এই ও এফটা হচ্ছে লম্ব আমরা অঙ্কন করছি পি কিউ এর উপরে। তো এটা আশা করি বুঝতে পেরেছো। এখন M N R P Q সমান, কারণ প্রশ্নেই বলছে এম এন এর সমান করে পি কিউ যে অঙ্কন করো, তাহলে এম এন আর পি কিউ সমান, এটা আমরা বুঝি। তো এখন আমরা উভয় পক্ষে এই M R P Q, M N R P কিউর সাথে হাফ গুণ করবো, এই যে হাফ এম এন, এই যে হাফ গুণ করলে এটা কি হবে হাফ এম এন, আর এটা হচ্ছে হাফ পি কিউ, এটার সাথে হাফ গুণ করা হয়েছে, এটার সাথে হাফ গুণ করা হয়েছে। এখন হাফ এম এন মানে কি বলতো? তুমি যদি একটু খেয়াল করো, এই যে এই এম এন এর অর্ধেক, অর্ধেক কি আমি এমই বলতে পারি না? পারি। তার মানে হাফ এম এন কে আমি এমই বলতে পারি। আবার দেখো হাফ পি কিউ মানে পি কিউর অর্ধেক, পি কিউর অর্ধেককে আমি পি এফ বলতে পারি। তো এখানে আমি বলতে পারি যে এই হাফ পি কিউ মানে হচ্ছে পি এফ, তো এম ই সমান পি এফ। ওকে, এবার আমরা যদি এখানে খেয়াল করি এখানে দুইটা সমকোণী ত্রিভুজ হয়েছে। কেন? কারণ এই যে এম ও ই বা এই যে ত্রিভুজটা যেটা দেখতে পাচ্ছ এটা একটা সমকোণী ত্রিভুজ। কেন? কারণ এই কোণটা 90 ডিগ্রি। আবার দেখো এই কোণটা, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। কেন? কারণ এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তো দুইটা 90 ডিগ্রি আছে, তার মানে দুইটাই হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজ কি? এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে ও এম, এই ত্রিভুজটার অতিভুজ হচ্ছে ওপি। তো এখন দেখো এই ত্রিভুজের অতিভুজ ও এম, এই ত্রিভুজের অতিভুজ ওপি, দুইটা অতিভুজ কিন্তু সমান। কেন? কারণ এই ত্রিভুজের যে অতিভুজটা, এই অতিভুজটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত। আবার এই ত্রিভুজের যে অতিভুজটা, এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। এখন এদেরকে কেন অতিভুজ বলতেছি? কারণ এটা 90 ডিগ্রির বিপরীতে আছে। তো যাই হোক, অতিভুজ দুইটা হচ্ছে সমান। আচ্ছা, পাশাপাশি এই ত্রিভুজ দুইটার এই যে এম ই, এই যে নিচের ত্রিভুজের এম ই, উপরের ত্রিভুজের পি এফ, এরা সমান। এই যে আমরা একটু আগে ধাপ দুইতে প্রমাণ করছি এম ই আর পি এফ সমান। তো এম ই আর পি এফ হচ্ছে কি সমান। তো এম ই আর পি এফ এই দুইটা বাহু কিন্তু সমান। সো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি অতিভুজ আর অপর এক বাহু সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম। তো এখানে সমকোণী এই দুইটা ত্রিভুজের মধ্যে এই অতিভুজ অতিভুজ সমান, এই অপর এক বাহু এম ই আর এই পি এফ সমান হয়েছে। যেহেতু সমান হয়েছে তাহলে আমি এখন বলতে পারবো যে ত্রিভুজ দুইটা সর্বসম। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ আর অপর এক বাহু যদি সমান হয় দুইটা ত্রিভুজের, তাহলে ত্রিভুজ দুইটাকে সর্বসম বলা হয়। আর সর্বসম মানে তিন বাহুই সমান, অর্থাৎ তিন বাহুর সাথে তিন বাহুই সমান, তিন কোণের সাথে তিন কোণই সমান। তাহলে যেহেতু সর্বসম হয়ে গেছে, তার মানে এটা তিন বাহুর সাথে এই ত্রিভুজের তিন বাহুর সাথে এই ত্রিভুজের তিন বাহু সমান, তাহলে এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান, বাকি রইল কি ওই, ওই সাথে ও এফ সমান হবে। তো যেহেতু সর্বসম হইলো, তাহলে এখন আমি বলতে পারি ও ই আর ও এফ সমান, বাকি যে বাহুটা রইলো সর্বসম হলে তো সব সমান হয়, এজন্য ও ই সমান ও এফ আমরা বলতে পারি। আচ্ছা, তো এখন এই ওইটা কার দূরত্ব বলতো? ওইটা হচ্ছে এম এন জে এর দূরত্ব। এই এম এন জে যেটা আছে, এই জে এর কেন্দ্র থেকে দূরত্বটা হচ্ছে ওই, আর পি কিউ যে যেটা আছে সেটার কেন্দ্র থেকে দূরত্বটা হচ্ছে ও এফ। তাহলে ওই হচ্ছে এম এন জে এর দূরত্ব, ও এফ হচ্ছে পি কিউ জে এর দূরত্ব। এখন এই দুইটা যেহেতু সমান, তার মানে জে দুইটার দূরত্ব সমান। তো এটাই আমরা এখন বলে দিব। তাহলে অতএব পি কিউ ও এম এন জে দ্বয়ের বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী, অর্থাৎ সমান দূরে অবস্থান করছে। তো এটাই আমাদের প্রমাণ করতে বলবো। তো আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। এটা একটু ছোটোখাটো ছিল আমাদের উপপাদ্য, প্র্যাকটিস করো, এটাও অনেকবার বোর্ডে এসেছে। ইনশাল্লাহ তোমাদের হচ্ছে এই উপপাদ্যের যে ভয় সেটা কেটে যাবে। যারা ইজি ম্যাথ বই এখনো সংগ্রহ করো না, ইজি ম্যাথ বইটা সংগ্রহ করে নাও, তোমার প্রিপারেশন ইনশাল্লাহ অনেক ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।